সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog twenty four এর নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিল ইসলাম মিশন। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। দর্শক, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন আমি আপনাদের আজকে কোন জায়গাটি নিয়ে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। খেলাধুলা কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি আমাদের জীবনে প্রবাহিত করে, নতুন অনুপ্রেরণার উৎস হিসেবেও কাজ করে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর উত্তেজনার কথা শুনলেই প্রথমেই রংপুর রাইডার্সের নাম মনে আসে। এই দলটি কেবল খেলার মাঠে খেলা দিয়ে নয়, দর্শকদের সাথে সরাসরি মত বিনিময়ের মাধ্যমে তাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আমি সম্প্রতি রংপুর স্টেডিয়ামে রংপুর রাইডার্স দলের সাথে একটি এমন একটি অসাধারণ মুহূর্তের সাক্ষী হতে পেরেছিলাম, যা সত্যি আনন্দের এবং গর্বের ছিল। রংপুর স্টেডিয়ামে ঢোকার পরপরই চারপাশে উচ্ছ্বাসিত দর্শকদের উপস্থিতি আমাকে মুগ্ধ করে। কেউ রাইডার্সের জার্সি পরে এসেছে, কেউ প্রিয় খেলোয়াড়ের নামে পোস্টার বানিয়েছে। স্টেডিয়ামের বাইরে থেকেই বোঝা যাচ্ছিল ভেতরে কি উত্তেজনাপূর্ণ পরিবেশ অপেক্ষা করছে। দলের খেলোয়াড়রা যখন দর্শকদের সাথে মতবিনিময়ে অংশ নেন, পুরো স্টেডিয়াম যেন এক প্রাণবন্ত মিলন মেলায় পরিণত হয়। Captain Nurul Hasan Sohan, Nahid Rana, Khushdil Shah, Saif Hasan, Kamrul Hasan Rabbi, Steven Taylor, কোচদের মধ্যে মিথি আরকার, আশরাফুল ইসলাম এবং রংপুরের টিম ম্যানেজমেন্ট শাহরিয়ার তানিম উপস্থিত ছিলেন। খেলোয়াড়দের সরাসরি দেখাই নয়, দেখার সুযোগ হয়েছিল বিপিএল সতেরোর কাপ এবং গায়নার। রংপুর স্টেডিয়ামে রংপুর রাইডার্সের সাথে কাটানো এই মুহূর্তগুলো শুধু একটি অভিজ্ঞতা নয়, বরং জীবনের স্মরণীয় স্মৃতি।
কেমন আছেন আপনি?
আমি ভীষণ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগতেছে যে শুনে আজকে আমাদের আহ, রংপুরের রাইডার্সের যে সুনামধন্য যে খেলোয়াড়রা, তারা কিন্তু আমাদের আহ, সাথে দেখা করার জন্য আসছে এবং তো বিপিএল এর অন্যান্য দলগুলোর তুলনায় রংপুর রাইডার্সকে আপনি কিভাবে দেখছেন?
এক কথায় আগুন, এক কথায় আমরাই সেরা। রংপুর সবসময় এগিয়ে এবং সারা জীবন এগিয়ে থাকবে, এই আশীর্বাদ, এই দোয়া করি আমি।
সব থেকে রংপুর রাইডার্সের নুরুল হাসান সোহানের খেলা খুব ভালো লাগে, কারণ আমি দেখেছি সে এক ওভারে কমপক্ষে বত্রিশ মেরেছে, ছয় ফোর ছয় ফোর। আমি সবসময় অনুভব করেছি, মন থেকে আশ্বাস বিশ্বাস করি যে আমার রংপুর রাইডার্স ইনশাল্লাহ এবার কাপ নিয়ে আসবে, কারণ টানা আটটা ম্যাচ রংপুর রাইডার্স জিতেছে।
রংপুর রাইডার্সের খেলা তো বলতে গেলে অসাধারণ। রংপুর রাইডার্স তো ভাই এটা মানে ম্যাচ হারার জন্য আমরা আসিনি, জিতবো ইনশাল্লাহ সব কিছু।
কোন খেলার খেলা আপনার ভালো লাগে?
এটা তবে বলতে হবে আমাদের ঝড়ের গতি নাহিদ রানা আছে, তো আমাদের ক্যাপ্টেন ফিনিশার যাই বলেন নুরুল হাসান সোহান আছে তো। আর আমাদের যদি বাইরের ম্যান হিসাব করতে যান তাহলে খুশদিল শাহ আছে, আর আমাদের অ্যালেক্স হেলস আছে।
রংপুর রাইডার্সের টিমকে আপনি কেন সমর্থন করেন?
কারণ ওরা আমাদের বর্তমান আমরা রংপুরের ছেলে, আর তা সত্ত্বেও আমরা রংপুরকে অনেক ভালোবাসি। ভালো প্লেয়ার আছে, এই কারণে ভালো সমর্থন।
যারা মাঠে আসেনি তাদের বলবো, এমন সুযোগ আসলে হাতছাড়া করবেন না, কারণ এই ধরনের অনুষ্ঠান আমাদের খেলা এবং খেলোয়াড়দের প্রতি ভালোবাসা আরও গভীর করে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সে সম্পর্কে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog twenty four চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।